নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুনত্ব ভিডিও নিয়ে। ভিডিওটি এটাই মূল বিষয়। তো আমাকে একটি প্রোগ্রামে ডাকা হয়েছিল। প্রোগ্রামটি ইন্ডিয়ার অন্তর্গত ওয়েস্ট বেঙ্গলের একটি রাম সীতা পূজা কমিটি, তারা কিছু অনুষ্ঠান প্রোগ্রাম করেছিল, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করেছিল। সেখানে আমাকে কয়েকটি খাতা, ড্রয়িং খাতা, তো ওরা বিচারক হিসেবে ডেকেছিল। তো যাই হোক, সেই বিচারকের রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরবো, এটা আপনাদের কাছে অনুরোধ। তো আপনারা এই সিদ্ধান্ত নেবেন। যে সমস্ত ছাত্রছাত্রী যারা এইতে অংশগ্রহণ করেছিল প্রত্যেককে আমি বলবো, সবাই হয়তো সফল হতে পারেনি, তো ওরা নিশ্চিত আগামী বছর ওরা সফল হবে, এই কামনা করি। এবং তো চলে আসছি মূল ভিডিওতে। তো আমার হাতে একটি খাতা রয়েছে, নাম হচ্ছে অনুজা ভিয়া, ক্লাস তৃতীয় শ্রেণী। তো উনি একটি এনভায়রনমেন্টের একটি ছবি এঁকেছে, দেখতে পাচ্ছেন আপনারা, এনভায়রনমেন্টের একটি ছবি এঁকেছে। নামটি হচ্ছে অনুজা ভিয়া, ক্লাস তৃতীয় শ্রেণী। তো ওনার প্রতিছবিতে আমি দেখতে পাচ্ছি যে একাকিত্ব একটি মনে, একাকিত্ব একটি মনে, একাকিত্ব একটি মনে, একটি ছোট্ট শিশু আপন মনে একটি যে সমুদ্র রয়েছে, সে সমুদ্রের দিকে যে ছোট্ট নৌকা চলেছে তার দিকে আপন মনে বেয়ে চলেছে। ঠিক তার ঠিক উপরে সমতলে ও রেখেছে কিছু গাছ এবং একটি সমতল ভূমি, আর তার বাঁ দিকে রয়েছে কিছু ছোট্ট ঘর। এই যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পোর্শনটা ও এঁকেছে, ঠিক আছে। তো যাই হোক, ওনার খাতাটা আমি দেখেছি, তো আপনাদের হাতে ভরসা। এই ছবিটা ওনার নাম তনুজা মণ্ডল, ক্লাস তৃতীয় শ্রেণী। স্কুলের নামটাও লিখে নিই, যাই হোক টাইটেলে তনুজা মণ্ডল, স্কুলের নামটা লিখে নিই। যাই হোক, ভালো মাটাটি রয়েছে। এটা এনভায়রনমেন্ট সায়েন্স, ন্যাচারাল একটি প্রাকৃতিক দৃশ্যের প্রতিছবি এঁকেছে। তো ওনাকে যে অংশগ্রহণ করেছে যে রাম সীতা পূজা কমিটি, ওয়েস্ট বেঙ্গলের অন্যতম ইন্ডিয়ার একটি বিখ্যাত কুকরাহাটি বলে একটি স্থান রয়েছে, এখানে এই ছবিটি প্রোগ্রামটি হয়েছিল, এতে এরা অংশগ্রহণ করেছিল এবং এই অংশগ্রহণটি ওনাদের একাকিত্ব আপন মনে আমি খাতাটি কেটে কেটে চলেছি, তাই ওনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো আরেকটি খাতা রয়েছে আমার হাতে, এটি রাখছি। খাতাটা দেখুন, তনুজা মণ্ডল উনি একটি রেখেছে। আরেকটি খাতা রয়েছে, দীপ মণ্ডল, দীপ মণ্ডল প্রথম শ্রেণী, দীপ মণ্ডল প্রথম শ্রেণী, এটি একটি খাতা এর। তো ঠিক আছে, এ এঁকেছে, একদিকে একটি সূর্য এঁকেছে, একদিকে একটি সূর্য এঁকেছে, সে সঙ্গে কিছু তাল গাছ এবং একটি ঘর, প্রথম শ্রেণীতে পড়ে, এবং একটি গাছ এঁকেছে, নিচে একটি হালকা হলুদ ইয়েলো কালার একটি ব্রাউনের রং এঁকেছে এবং একটি গ্রিন কালার দিয়েছে উপরে। মোটামুটি প্রথম শ্রেণীতে পড়ে ও চেষ্টা করেছে, নিশ্চিত আগামী দিনে উনি বড় হবে। তো যাই হোক, ওনার খাতাটা রাখছি। মানে স্কুলটা হচ্ছে গাজীপুর প্রাইমারি স্কুল, কুকড়াহাটি। আচ্ছা, এই তনুজা ভূঁইয়া তৃতীয় শ্রেণী, স্কুলের নাম নেই, যাই হোক রাখছি এটা। তো এরপরে যে রয়েছে খাতাটি, এনার নাম হচ্ছে সন্দীপ মণ্ডল। সন্দীপ মণ্ডল, ছবিটা দেখতে পাচ্ছেন সন্দীপ মণ্ডল, এই ছবিটি এঁকেছে সন্দীপ মণ্ডল, কুকড়াহাটি, ওয়েস্ট বেঙ্গল অন্যতম একটি স্থান এবং স্কুলটির নাম কুকড়াহাটি হাই স্কুল, অষ্টম শ্রেণী। ঠিক আছে, এটি রাখছি এখন। মানে এও একটি যে এক স্বপ্নের যে ফেরিওয়ালা, তারই প্রতিছবি এখানে এঁকেছে। উপর দিকে সূর্য রয়েছে এবং স্বপ্নের ফেরিওয়ালা যে রাস্তার গাঁয়ে মাঠ ধরে একাকিত্ব মনে চলে চলেছে। একদিকে রয়েছে মেঠো রাস্তা এবং একদিকে একটি সবুজ পর্ণমোচী গুল্ম জাতীয় একটি গাছ রয়েছে এবং ডান দিকে একটি পাকা বাড়ি রয়েছে। একাকিত্ব মনে হেঁটে চলেছে। এটি এঁকেছে সন্দীপ মণ্ডল, কুকড়াহাটি হাই স্কুলের ছাত্র। ঠিক আছে। আচ্ছা, আরেকটি খাতা আমার কাছে রয়েছে, একটি দেখে রাখুন। এটি এঁকেছে অরিত্রী মণ্ডল, ক্লাস প্রথম শ্রেণী, স্কুল রয়েছে সুতাহাটা লাবণ্যপ্রভা বালিকা বিদ্যালয়, HS। Aritri মণ্ডল, পঞ্চম শ্রেণী, সুতাহাটা লাবণ্যপ্রভা বালিকা বিদ্যালয়, HS। তো উনি এই ছবিটি এঁকেছেন, ঠিক আছে, এই ছবিটি উনি এঁকেছেন। তো মানে খুবই অপূর্ব সুন্দর, কি বলবো, মানে এটা শীতকালের একটি প্রাকৃতিক দৃশ্য। যে একদিকে এদিকে রয়েছে যে ডায়াগ্রামটি রয়েছে, শীতকালে যে আমাদের খেজুর রস বা নলের গুড়ের যে রসটি হয়ে থাকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, নলের গুড় রস। এদিকে এক একাকিত্ব মনে হাত ঠান্ডা প্রচণ্ড, একাকিত্ব মনে ঠান্ডা, এখানে হাত সেঁকছে। এদিকে মানুষটি একাকিত্ব মনে উপর দিকে তাকিয়ে রয়েছে, নিচে সমুদ্র রয়েছে এবং একটি ডায়াগ্রাম এবং উপরের দিকে রয়েছে কিছু গাছপালা এবং প্রাকৃতিক দৃশ্য। আবার ছবিটি দেখাচ্ছি, অরিত্রী মণ্ডল, সুতাহাটা বালিকা বিদ্যালয়। এটি অংশগ্রহণ করেছিল রামসীতা পূজা কমিটি, কুকড়াহাটি। ঠিক আছে। তো যাই হোক, আমি খাতাটা দেখলাম, তো আপনাদের উপর ভরসা, আপনাদের রেজাল্টটি ছেড়ে দিচ্ছি, কাকে প্রথম করব অবশ্যই আমাকে কমেন্টে গিয়ে SMS করে জানাবেন। আচ্ছা, আরেকটা এরপরে খাতাটি রয়েছে, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। সুরেশ মণ্ডল, ক্লাস সপ্তম শ্রেণী, সুরেশ মণ্ডল, ক্লাস সপ্তম শ্রেণী, ছবিটি দেখাচ্ছে দেখুন, সুরেশ মণ্ডল, ক্লাস সপ্তম শ্রেণী, ঠিক আছে। এই ছবিটি এঁকেছে, তো একটি একটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারেনি। তো যাই হোক, উনি কুকড়াহাটি হাই স্কুলের ছাত্র, সপ্তম শ্রেণী। ইনিও কিন্তু শীতকালের একটি প্রাকৃতিক দৃশ্য এঁকেছে। তো ধন্যবাদ ভাই, ধন্যবাদ ওই ছাত্রকে, সপ্তম শ্রেণী, ওরও একটি প্রাকৃতিক দৃশ্য। তো এটিও সেই শীতকালের যে মনোরম ঠান্ডা মরশুমে যে প্রাকৃতিক দৃশ্য, সে খেজুর গাছে এঁকেছে, সঙ্গে একটি সমুদ্র এবং একটি মাঠে হাত সেঁকছে আগুন জ্বালিয়ে। সেম প্রসেসে দুটো ছবি পেলাম। তো যাই হোক, আপনার এই ছবিটি দেখুন, আমাকে কমেন্টে জানাবেন কাকে প্রথম করা হবে বা ফার্স্ট সেকেন্ড থার্ড, আপনাদের উপর ভরসা। ছবিটি দেখতে থাকুন, সুরেশ মণ্ডল। আচ্ছা, এরপর রয়েছে সুস্মিতা মণ্ডল, ক্লাস সপ্তম শ্রেণী, ঠিক আছে। সুস্মিতা মণ্ডল, ক্লাস সপ্তম শ্রেণী, ইনিও অংশগ্রহণ করেছিল, এটি মেয়ে, তো যাই কুকড়াহাটি হাই স্কুল, ঠিক আছে। ইনি ছবিটা দেখুন, দেখতে পাচ্ছেন। তো দু হাতে আমাদের যে গ্লোবাল আছে, এই যে পোর্শনটা রয়েছে গ্লোবাল রয়েছে, আমি ছবিটা দেখতে পাচ্ছি না। দু হাতে একটি পৃথিবীকে ধরে রেখেছে, উপর দিকে গাছ রয়েছে এবং পর্বত রয়েছে, পর্বত একটু মালভূমি, নিচে একটি সাগর রয়েছে দুপাশে, ঠিক আছে। তো এটা এর ছবি, ছবিটি রাখছি এবং আপনারা বিচার করে আমার কমেন্টে SMS করবেন। তো নামটি হচ্ছে সুমিত্রা মণ্ডল, সপ্তম শ্রেণী। এটি অর্গানাইজ করেছিল, সরি, এটি অর্গানাইজ করেছিল রামসীতা পূজা কমিটি, কুকড়াহাটি, গাজীপুর, একটি সাংগঠনিক সংস্থা। তো এরা একটি অর্গানাইজ করেছিল। আচ্ছা, পরেরটা হচ্ছে নাম বর্ষা মণ্ডল, পঞ্চম শ্রেণী। এই যে ফিগারটি রেখেছে বর্ষা মণ্ডল, পঞ্চম শ্রেণী, ঠিক আছে। তো এই ছবিটা খুবই সুন্দর, দেখুন স্কেচ করেছে, এটা প্লাস্টার করেছে, ঠিক আছে, পলি প্লাস্টার করেছে। তো যাই হোক, বর্ষা মণ্ডল ইনি কিন্তু একটা গুল্ম জাতীয় গাছ এঁকেছে এবং সঙ্গে একটি পাকা বাড়ি রয়েছে, একটি সামুদ্রিক রয়েছে এবং উপরে যে আকাশে যে তটভূমি এটাও কিন্তু রয়েছে। এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা বর্ষা মণ্ডল এতে অংশগ্রহণ করেছিল। ইনি কোন স্কুলে পড়ে স্কুলটি লিখে নিয়ে, যাই হোক, এই সম্ভবত হতে পারে এখানে এরিয়া ভিত্তিক কুকড়াহাটি হবে। তো যাই হোক, ওনার খাতাটা আমি দেখলাম, তো কত নম্বর দেওয়া যায়, তো আপনার বিচার করে আমাকে বলবেন, ঠিক আছে। তো এরপরে আরেকটি খাতা রয়েছে গ্লোবাল ওয়ার্মিং, যে পরিবেশ দূষণ হয়ে যাচ্ছে একের পর এক, মানুষ গাছ কাটছে এবং দূষণ হার বেড়ে চলেছে, তার একটি প্রাকৃতিক ছবি তুলে ধরেছে, ঠিক আছে। তো ছাত্রটির নাম বলছি, ছাত্র হচ্ছে global warming, save life, save life এবং সেভ ট্রি।
অর্থাৎ গাছ কাটা বন্ধ করো এবং পরিবেশ বাঁচাও। এটা হচ্ছে রাকেশ ভিয়া, পঞ্চম শ্রেণী। রাকেশ ভিয়া, পঞ্চম শ্রেণী, এটিও কুকড়াহাটি হাই স্কুল। তো কুকড়াহাটি হাই স্কুল অংশগ্রহণ করেছিল এটি রামসীতা পূজা কমিটির একটি ক্লাব প্রতিষ্ঠান, একটি অন্যতম সংস্থাতে। যাই হোক, খাতাটি আমাকে কাটতে দেওয়া ছিল, খাতাটি আমি কাটবো এবং এর ফলাফল অবশ্যই দেবো। তো আপনাদেরকে দেখাচ্ছি এই ছবিটি। ছবিটি ভালো লাগলে সাইডে কমেন্ট এবং লাইক করলে ভুলবেন না। তো রাখছি ছবিটি, ঠিক আছে। তো এটি একটি বিষয় যে সত্যিকারে আমাদের পরিবেশ কিন্তু একের পর ধ্বংস আর ধ্বংস হয়ে যাচ্ছে, যে মানুষ কীভাবে গাছ কাটছে এবং পরিবেশের ভারসাম্য হারিয়ে পড়েছে এবং বাস্তুতন্ত্রের সংখ্যা একের পর এক নষ্ট হচ্ছে। তাই অতি অবশ্যই বলবো গাছ কাটা বন্ধ করুন এবং নিজের লাইফ অপরকে লাইফ বাঁচান, তার একটি প্রতিচ্ছবি তুলে ধরেছে রাকেশ ভিয়া, পঞ্চম শ্রেণী। আচ্ছা, এরপরে আরেকটি রয়েছে মিতা মণ্ডল, অষ্টম শ্রেণী, ঠিক আছে। ইনি একটি বই ফিগার নিয়ে এবং সঙ্গে সামনে সূর্য প্রণাম যাকে বলা হয়, সূর্য প্রণাম ভঙ্গিতে ইনি ফিগার এঁকেছে। তো এর মোটামুটি ভালো হয়েছে, খারাপ না, ঠিক আছে। ছবিটি দেখতে পাচ্ছে, নাম ছিল মিতা মণ্ডল, অষ্টম শ্রেণী, কুকড়াহাটি হাই স্কুল। অংশগ্রহণ করেছিল রামসীতা পূজা কমিটি, গাজীপুর রামসীতা পূজা কমিটি একটি ক্লাব প্রতিষ্ঠানের সাংস্কৃতিক অনুষ্ঠানে। ছবিটা দেখুন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অপূর্ব। তো রাখছি। তো পরেরটা আছে আরেকটি গ্লোবাল ওয়ার্মিং, ঈশিতা ভিয়া। ছবিটা দেখুন, ঈশিতা ভিয়া, ঠিক আছে, ঈশিতা ভিয়া, পঞ্চম শ্রেণী। উনি বাড়ি যাই হোক স্কুল লিখেনি। ঈশিতা ভিয়া, ক্লাস 5। ইনি কিন্তু শীতকালীন মরশুমে যে পাতা ঝরে যায়, একদিকে যে পরিবেশের ভারসাম্য হারিয়ে গেলে যে বিরাট পরিবর্তন আসে, সেই পরিবর্তন কিন্তু ইনি তুলে ধরেছেন। দেখুন, দেখতে পাচ্ছেন ছবিটি খুবই সুন্দর। গ্লোবাল ওয়ার্মিং, ঈশিতা ভিয়া, ক্লাস পঞ্চম শ্রেণী। আরেকবার ছবিটি দেখাচ্ছি, ভালো করে দেখুন, ভালো করে দেখতে পাচ্ছেন। তো এটা খুবই অপূর্ব, মানে ছবিটি খুবই ভালো হয়েছে। ঈশিতা ভিয়া, গ্লোবাল ওয়ার্মিং। আচ্ছা, আরেকটি খাতা রয়েছে, নাম হচ্ছে শুভশ্রী নায়ক, ক্লাস ষষ্ঠ শ্রেণী, Parbatipur high school. Shubhashree Nayak, class ষষ্ঠ শ্রেণী, পার্বতীপুর হাই স্কুল। এ অংশগ্রহণ করেছিল কুকড়াহাটি গাজীপুর রামসীতা মন্দিরে একটি একটি ক্লাব প্রতিষ্ঠানে অঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল। এটি শুভশ্রী নায়ক, ক্লাস ষষ্ঠ শ্রেণী, পার্বতীপুর হাই স্কুল। তো যাই হোক, ছবিটি এও ভালো এঁকেছে, ইনি এঁকেছে। এও শীতকালীন একটি মরশুমে একদিকে একটি ব্যক্তি আগুন ধরে হাত সেঁকছে এবং শীতকালে মাঠে একটি লোক একাকিত্ব মনে হেঁটে চলেছে এবং অপূর্ব দিকে খেজুর গাছের রস সেটা দিয়েছি। আর ও খুব দূর থেকে দেখা যাচ্ছে, দেখুন খুব দূর থেকে দেখা যাচ্ছে কিছু গাছপালা এবং আকাশে পাখিগুলো উড়ে যাচ্ছে এবং একটি সূর্যরশ্মি তির্যক হয়ে পড়ছে এবং ডান দিকে একটি, বাঁ দিকে একটি ঘর রয়েছে। অপূর্ব সুন্দর মহিমা তার পরিস্ফুটন তুলে ধরেছে। ঠিক আছে, তো এর পরের ছবিটি শুভশ্রী নায়ক, পার্বতীপুর হাই স্কুল অংশগ্রহণ করেছিল রামসীতা পূজা কমিটি কুকড়াহাটি, এটি অন্যতম ক্লাব প্রতিষ্ঠানের একটি অংশ। তো ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে। আচ্ছা, এরপরে আসছে সেভ ওয়াটার সেভ লাইফ, অর্থাৎ জল বাঁচাও এবং জল অপচয় করো এবং নিজের জীবন বাঁচাও। ঠিক আছে, নাম ছিল পিউ খাঁড়া, শ্রেণী ছিল সপ্তম। ফিগারটা দেখুন, পিউ খাঁড়া, শ্রেণী সপ্তম, সেভ লাইফ সেভ ওয়াটার। ঠিক আছে, তো খাতাটি দেখলাম সকলে মোটামুটি প্রাণ মনে চেষ্টা করেছে আঁকার। তো আপনাদের উপর ভরসা, আমি প্রত্যেকটি ছবি দেখালাম। আমাকে কমেন্ট বক্সে এবং SMS করে জানাবেন যে কার ছবিটি সবথেকে ভালো হয়েছে, কাকে প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড করলে ভালো হতো। তো আমি অলরেডি খাতা কাটা শেষ আমার প্রায় হয়েছে। তো আপনাদের বিচার উপর ভরসা রেখে আমি খাতাটি ওদেরকে রেজাল্ট হাতে তুলে দেবো। ঠিক আছে, ততক্ষণ tata, bye bye, thank you so much, all the best এতক্ষণ থাকার জন্য। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে একটি লাইক দেবেন। Thank you so much, all the best, thank you so much.